প্রিয় দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীরা, আশা করি তোমার সবাই ভালো আছো। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা এবং মাধ্যমিক টেস্ট পরীক্ষার বাংলার সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে। আজ আমরা আলোচনা করব প্রথম অধ্যায় আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্প থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। তো জ্ঞানচক্ষু গল্পের মূল গ্রন্থ বা উৎস হচ্ছে কুমকুম গল্প গ্রন্থ। দেখে নাও যে যে প্রশ্নগুলো পড়বে তোমরা এখান থেকে। প্রথম প্রশ্ন, পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম কি? এটা তোমাদের মাধ্যমিক দু হাজার বাইশে এসেছিলো, উত্তর হবে প্রথম দিন। তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদককে চিনতেন? এটা মাধ্যমিক দু হাজার আঠেরো এসেছিলো, উত্তর হবে সন্ধ্যা তারা। ছোটো মাসি তপনের থেকে কত বছরের বড়? এটা মাধ্যমিক দু হাজার কুড়ি সালে এসেছিলো, বছর আষ্টেকের। পরের প্রশ্ন, তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা ছাপানোর কথা বলেছিলেন? এটা মাধ্যমিক দু হাজার উনিশ সালে এসেছে, সন্ধ্যা তারা। তবু লিখছে লুকিয়ে লিখছে, এইভাবে লেখার কারণ কি? মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে এসেছে, যেন নেশাই পেয়েছে। তপনের গল্প পড়ে ছোটো মাসি কী বলেছিল? দু হাজার সতেরো সালে মাধ্যমিক পরীক্ষায় এসেছে, তপনের গল্প পড়ে ছোটো মাসি প্রশংসা করেছিল এবং একই সঙ্গে সন্দেহবশত জিজ্ঞাসা করেছিল যে সেই গল্পখানা কারো নকল করে লেখেনি তো। পরের প্রশ্ন, সূচিপত্রেও নাম রয়েছে, সূচিপত্রে কী লেখা ছিল? এটা মাধ্যমিক দু হাজার উনিশ সালে এসেছে, সন্ধ্যাতারা পত্রিকা সূচিপত্রে তপনের নাম লেখা ছিল। সেখানে লেখা ছিল প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায়। তপনের হাত আছে কথাটির অর্থ কী? ভাষার দখল। তপনের নতুন মেসোমশাইয়ের পেশা কী? কলেজের প্রফেসর এবং লেখক। তপনের মেসোমশাইয়ের সঙ্গে কোন পত্রিকার সম্পাদকের পরিচয় আছে? সন্ধ্যাতারা। তপনের লেখা গল্পটি কথা কখন ওঠে? বিকালে চায়ের টেবিলে। বুকের রক্ত ছলকে ওঠে তপনের। তপনের বুকের রক্ত ছলকে ওঠে কেন? মেসোর হাতে সন্ধ্যাতারা পত্রিকা দেখে। মেসোর উপযুক্ত কাজ হবে সেটা, কোনটা মেসোর উপযুক্ত কাজ হবে? তপনের গল্পটা ছাপিয়ে দেওয়াই হবে মেসোর উপযুক্ত কাজ। তপন প্রথম যে গল্পটি লিখেছিলেন তার বিষয়ে কী ছিল? তপনের গল্পের বিষয় ছিল তার স্কুলের ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতি। নেক্সট কোশ্চেন, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের, যে বিষয়ের কথা বলা হয়েছে তা লেখো। নিজের গল্পে অন্যের লেখা লাইন পড়ে শোনানো। কথাটি শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথাটি শুনে? মেসোমশাই লেখক। বুকের রক্ত ছলকে ওঠে কার বুকের রক্ত ছলকে ওঠে? তপনের। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। অলৌকিক ঘটনা কি? তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে।
ছোটো মাসি সেই দিকে ধাবিত হয়। কোন দিকে ধাবিত হয়? তপনের নতু মেসোমশাই দিবানিদ্রায় মগ্ন ছিলেন। ছোটো মাসি তপনের লেখাটা নিয়ে সেই দিকেই ধাবিত হয়। তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়। তপনের পুলকিত হওয়ার কারণ কি? তপনের লেখা তার লেখক মেসোমশাইয়ের হাতে পৌঁছায়। লেখক হওয়ায় তিনি লেখার প্রকৃত মূল্য বুঝবেন, এই ভেবে তপন মনে মনে পুলকিত হয়। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কথাটা কি? তপনের মেসো একজন লেখক। তপনের লেখক মেসোকে? তপনের ছোটো মাসির স্বামী। নতুন মেসোমশাইকে দেখে তপনের কী হয়েছিল? জ্ঞানচক্ষু খুলে গেল। তপন কী কারণে মামার বাড়িতে এসেছে? ছোটো মাসির বিয়ে উপলক্ষে। তার মেসো শ্বশুরবাড়িতে এসে রয়েছে কদিন? মেসো শ্বশুরবাড়িতে এসে থাকার কারণ কি? তার গরমের ছুটি চলছে। রত্নের মূল্য জহুরির কাছে। এখানে রত্ন ও জহুরিকে? রত্ন হচ্ছে তপন আর জহুরি হচ্ছে ছোটো মেসো। মেসোর উপযুক্ত কাজ হবে সেটা। উপযুক্ত কাজটি কি? তপনের গল্প ছাপিয়ে দেওয়া। যে পত্রিকায় তপনের গল্প ছাপিয়ে দেওয়ার কথা হয়েছিল সেই পত্রিকার নাম কি? সন্ধ্যাতারা। শুধু এইটাই জানা ছিল না। অজানা বিষয়টি হলো কি? মানুষই গল্প লেখে। তপন গল্প লিখে প্রথম জানিয়েছিল কাকে? ছোটো মাসিকে। তপনের লেখা গল্পের নাম কি ছিল? প্রথম দিন। আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম উক্তিটির বক্তাকে? মেজো কাকু। তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। যার কথা বলা হয়েছে তা হলো কি? নিজের গল্প অন্যের লেখা লাইন পড়া। তপন তার গল্পটা কখন লিখেছিল? দুপুরবেলা। ছাপা হয় হোক না হয় না হোক, এর মধ্যে তপনের যে মানসিকতা প্রকাশ পায় তা কি? এবার আমরা দেখে নেব দুই এবং পাঁচ মার্কের জন্য জ্ঞানচক্ষু গল্প থেকে কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে। এখানে দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ সালের প্রশ্নগুলো কিন্তু আলাদাভাবে মার্ক করা রয়েছে। প্রথম, জ্ঞানচক্ষু গল্পে কেন্দ্রীয় চরিত্রে তপনের চরিত্রটি আলোচনা করো। রত্নের মূল্য জহুরির কাছে। রত্ন ও জহুরি বলতে কী বোঝানো হয়েছে? উদ্ধৃত উক্তিটির তাৎপর্য বুঝিয়ে দাও। তোমার গল্প আমি ছাপিয়ে দেব। বক্তাকে সে কি ছাপিয়েছিল, কোথায় কিভাবে ছাপিয়েছিল, ছাপানোর পরিণতি কী? পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে? একে অলৌকিক বলার কারণ কী? তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। আজ বলতে কোন দিনের কথা বলা হয়েছে? তপনের এমন মনে হওয়ার কারণ কি? এটা মাধ্যমিক দু হাজার কুড়ি এবং দু হাজার তেইশ সালে এসেছে। বুকের রক্ত ছলকে ওঠে তপনের। কখন এবং কেন তপনের এরকম অনুভূতি হয়েছিল? এমন সময় ঘটল সেই ঘটনা। এমন সময় বলতে কখন, কি সেই ঘটনা? মাধ্যমিক দু হাজার চব্বিশ সালে এসেছে এটা। পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে। কোন পত্রিকা কেন সকলের হাতে হাতে ঘুরছিল? মাধ্যমিক দু হাজার বাইশ সালে এসেছে। এটা যে ভয়ানক হবে, যে ভয়ানক আহ্লাদটা হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না। আহ্লাদ হবার কথা ছিল কেন? আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি? এটা মাধ্যমিক দু হাজার উনিশ সালে এসেছে।
তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তপনের এরকম অবস্থার কারণ বর্ণনা করে। এটা মাধ্যমিক দু হাজার আঠেরো সালে এসেছে। তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। তখন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে? বক্তা আহ্লাদে কাঁদো কাঁদো হয় কেন? এটা মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে এসেছে। ভালো করে দেখে নাও, এই রয়েছে টোটাল তোমাদের দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা এবং মাধ্যমিক টেস্ট পরীক্ষার বাংলার সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক সাজেশন। আমরা কিন্তু ইতিমধ্যে প্রতিটি বিষয়েরই কিন্তু অধ্যায়ভিত্তিক লাস্ট মিনিট সাজেশন কিন্তু আপলোড করে দেবো এখনও পর্যন্ত। সেই ভিডিওগুলো না দেখে থাকো, ভিডিওগুলো কিন্তু তাড়াতাড়ি দেখে নাও। ভালো করে দেখে নাও। কোনো প্রশ্নের উত্তর লিখতে বা বুঝতে যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে কিন্তু নির্দ্বিধায় কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আশা করা যায় প্রতি বছর নেই এই বছরও তোমরা কিন্তু আমাদের সাজেশন অংশ থেকে সমস্ত প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। ভিডিও শেষে স্ক্রিনে তোমরা একটা প্লেলিস্ট দেখতে পারবে, তার উপরে ক্লিক করলেই সমস্ত ভিডিওগুলো কিন্তু তোমরা পর পর দেখে নিতে পারবে। ভালো করে দেখে নাও সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক সাজেশনটা।